হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Mrs ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো আজকে একটা নিউ ডে নিউ ব্লগ যাচ্ছে তোমাদের কাছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল এখন অনেক দেরি হয়ে গেছে, কারণ সকাল হলেই বৃষ্টি। আজকে কয়েকটা দিন ধরে বৃষ্টি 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 চলছে। আর সারাদিন একটু ভালোই যায়, কিন্তু সকালে স্কুলে পাঠানোর টাইমটাতে না বৃষ্টি আরম্ভ হয়। তার জন্য এই যে দেখো, আমাকে আজকে স্কুলে পাঠাতেও পারিনি। আজকে তো স্যাটারডে, তাই আর ভাবলাম যে থাক, আর পাঠাতে পারিনি, কী করবো, বৃষ্টির জন্য উঠতে পারিনি। তো এখন চাটা বানাবো, মামকেও দুধ দেবো। তো চলো দেখতে থাকো সারাদিন কী করি না করি, পাশে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো।
তো বন্ধুরা, এই যে দেখো আমার বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, ঘরটর গুছিয়ে নিয়েছি। আর এখন মামকে দুধ আর মুসলি খেতে দিয়েছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি দেরি, বৃষ্টি পড়ছে, কি করবো বলো। তারপরে মিস্টার আইন বললো যে ডালপুরি খাবে, তো ডালপুরি কিনে এনেছে। এদিকে দেখো আমরা সবাই বসে গেছি, এই আচার আছে, ঘুগনি মানে মটর আলুর তরকারি আর ডালপুরি। তো ওরা খাচ্ছে, আমি এদিকে ভিডিও করলাম। তারপর সব কাজকর্ম শেষ করে আর কিছু দেখাতে পারিনি, কিছু ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টির দিন, কী করবো বলো। তো ভাত টাত খেয়ে নিয়েছিলাম।
আর আজকে স্যাটারডে, আর এখন যাচ্ছি আমি এক জায়গায় ঘুরতে। ঘুরতে মানে একজনের ঘরে যাচ্ছি। তো কার ঘরে যাচ্ছি সেটা তোমরা যেতে যেতেই দেখতে পারবে। সেখানে গিয়েই আমি বলবো কার ঘরে এসেছি। আর আমি আর মামি যাব। তো এই যে রেডি হয়ে নিয়েছি, আর মামও রেডি হয়ে বেরিয়ে মানে রাস্তাতে দাঁড়িয়ে আছে। তো যাব, আর দেখি আজকে হয়তো থাকতেও পারি, কালকে চলে আসবো। কালকে সানডে, স্কুল বন্ধ, টিউশনও বন্ধ, তার জন্যই যাচ্ছি আজকে। তো চলো যাই, দেখতে থাকো, তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এদিকে দেখো আমরা তো বেরিয়ে পড়েছি আর টিনার সাথে যাচ্ছি। টিনা দোকানে গিয়েছিল, তো আসলো, ওর সাথেই চলে আসছি।
হ্যাঁ গো, ওই পারটা দেখবে না, ওই পারটা কেউ ই করে না।
এই দেখো চলে এসেছি। আর এখানে দেখো কাকি সন্ধ্যা দিচ্ছিল। তো আমরা একদম 1 ঘন্টা লেগেছে হেঁটে হেঁটে এসেছি, তার জন্য। এদিকে টিনা মামকে চকলেট নিয়ে দিয়েছিল, মানে চকলেট খুলে দিচ্ছিল। আর কাকি এদিকে সন্ধ্যা দিচ্ছে। তো আমি এসে একটু বসলাম, বলছিলাম কাকিকে যে হাঁপিয়ে গেছি, এত দূর হেঁটে হেঁটে আসা মুখের কথা নয়। মামও কিন্তু আজকে অনেক হেঁটেছে। তো এদিকে দেখো কাকিদের ঘর কি সুন্দর, এত ভালো লাগে, ঘরটা পুরো গুছানো। এদিকে মাম এসে আরম্ভ করে দিয়েছে খেলাধুলা উৎপাত।
এই রুমে কে থাকে? তুমি? তো বন্ধুরা, এই যে দেখো, তোমাদেরকে বলেছিলাম যে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো এসে পড়েছি আমরা টিনাদের ঘরে, মানে কাকুর ঘরে। আর আজকে রাত্রিটাও টিনাদের ঘরে থাকবো। অনেক দিন ধরে ও বলছিল, "আসো, আসো", আর কাকিও বলেছিল আসার জন্য। তো ভাবলাম কালকে তো সানডে, তো আজকে যাই, ঘুরে আসি। তো এই যে টিনাদের ঘর দেখো, এটা ওদের নতুন ঘর, আগের ঘরটা তো আমাদের ঘরের সামনেই ছিল, তো এটা ওরা নতুন বানিয়েছে। এটা গড়মুড়ে অনেক ভিতরে, অনেক দূরে, 1 ঘন্টা লেগে গেছে আসতে আসতে। এই যে মাম দেখো এসেই উৎপাত আরম্ভ করে দিয়েছে, খেলাধুলা করছে। তো চলো দেখতে থাকো কি করি না করি, আর নতুন জায়গা তোমাদের অবশ্যই ভালোই লাগবে। কালকে সব কিছু দেখাবো, ওদের বাড়িটা, মানে ওদের জায়গাটা ভালো করে।
আর এদিকে দেখো টিনা করছিল টিনার কাজ, মানে টিনা তো সেলাইয়ের কাজ করে, তো এদিকে মেখলা নিয়ে এসেছিল আর দহি বাটা করার জন্য। এদিকে দেখো মেখলার সুতাগুলো খুলছিল বসে বসে। তো আমিও ভাবলাম কি করি, আর কে একটু ভিডিওতে ওকে নিয়ে আসি। তো এইদিকে দেখো অনেকগুলো মেখলা আসার সময় নিয়ে এসেছে। তো তারপর তো সব গল্প টল্প করে তারপর চলে গেল টিনা রান্না করতে। আর টিনাই রান্না করবে, কাকিও করেছে। তো দেখতে থাকো তোমরা। আর আজকে না ওদের গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাস আছে কিন্তু গ্যাসের রেগুলেটরটা কিছু প্রবলেম হচ্ছে, তো গ্যাসটা না বেরিয়ে যাচ্ছে, তার জন্য ভয়ে আর গ্যাসটা ধরানো হয়নি। তো টিনা এখন সব রেডি টেডি করে একবারে চুলাতে রান্না করবে। আর ভালোও লাগে আজকে, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, গরম তো নেই, তো চুলাতে রান্না করতে ভালো। এদিকে দেখো সব রেডি টেডি করে নিয়ে এসেছে। আর চুলাতে এখন কাকি বানালো ভাত, তারপরে রুটি বানালো, চা বানালো, আর এখন টিনা ভাজছে বেগুন, ভাত করলা ভাজি করছে, তারপরে মাংস বানাবে। তো আমিও বসে বসে দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো এদিকে দেখো রান্না বাড়া হয়ে যাওয়ার পর আমি আর টিনা সবাই খায়নি, শুধু কাকি আর খেয়েছে, আর আমি আর টিনা বসে গেছি খেতে।
তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি কি দিয়ে খেলাম সেটা তোমাদেরকে ভালো করে শেয়ার করতে পারলাম না। তো টিনা বানিয়েছিল, মানে কাকি সকালে দুপুরে বানিয়েছিল, ডাল বানিয়েছিল। তো টিনা বানালো ভাজা, মাংস, আর এই যে মাম দেখো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। আর এখন বিছনাটাও টিনা ভালো করে এই যে বেড কভারটা, তো মশারিটা টানিয়ে নেবো আর শুয়ে পড়বো। তো সবাই টায়ার্ড, টিনাও মানে দোকান টোকান থেকে এসেছে, মানে একটু বসেও নি, কাজই করছে, রান্না বাড়া করলো। তো অনেক রাত্র হয়ে গেছে, প্রায় 10:30, 11টা বাজেই। এখন শুয়ে পড়বো, আর গল্প তো করবোই বিছনাতেও বসে বসে। তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন টিনা মশারি টানিয়ে তো সবাই ঘুমিয়ে যাবো এখন, আর ভালো লাগছে না। তো অনেক হেঁটে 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 এসেছি, আর মামও আজকে দুপুরে ঘুমায়নি, তার জন্য ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি। ঘরে থাকলে তো এত তাড়াতাড়ি ঘুমায় না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share. দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.